যারা ভীষণ কষ্টে আছেন তারা এই দোয়াটি বেশি পড়ুন। যতই কঠিন আশা হোক না কেন, ইনশাআল্লাহ ঘন্টা যেতে না যেতেই আপনার সকল আশা পূরণ হবে, জীবনের সকল পেরেশানি দূর হবে। প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, আপনি যদি খুব কষ্টে থাকেন, কষ্ট মানে শুধু পারিবারিক কষ্ট নয়, অসুখেরও কষ্ট, ঘন ঘন বিপদেরও কষ্ট, হাতে টাকা না থাকাটাও খুব কষ্টের। রোজগার করছেন, রোজগার করে কিন্তু সংসারে কুলাতে পারছেন না, এটাও একটা কষ্ট। বা বাড়িতে বেকার আছেন, ব্যবসা ভালো চলে না, কি করবেন, অনেক কষ্ট, অনেক পেরেশানিতে আছেন। তো আমি একটি দোয়ার কথা বলবো। তো প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন। যখনই দোয়াটি পড়বেন তার আগে কিন্তু কি করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। আর আপনি হতাশ বা নিরাশ হবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন। অনেক মানুষ কষ্টতে ভেঙে পড়ে, তো কষ্টতে ভেঙে না পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, আশা রাখুন। তো যে দোয়ার কথা বলবো হয়তো জানেন, না জানা নয়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়া, যার অর্থ হলো হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের ওসিলায় আমি সাহায্য প্রার্থনা করছি। যখন কোনো কঠিন দুঃখ কষ্টসহ কাজের সম্মুখীন হতে হয় তখন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রহমত ও সাহায্যের প্রত্যাশা করা যায়। এই দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করে তার রহমতের উপর ভরসা করা হয়, যা যে কোনো বিপদ বা কঠিন পরিস্থিতি বা কষ্টে এর পরিস্থিতিতে আল্লাহর সাহায্য লাভের একটি উপায়। ইয়া হাইয়ু, হে চিরঞ্জীব, অর্থাৎ যিনি চিরকাল জীবিত, যার কোনো মৃত্যু নেই। ইয়া কাইয়ুমু, এর অর্থ হল হে চিরস্থায়ী, হে বিশ্ব চরাচরের ধারক, অর্থাৎ যিনি সমস্ত বিশ্বকে ধারণ করে আছেন এবং যিনি নিজে চিরস্থায়ী। বেরহমাতিকা, আপনার রহমতের ওসিলায়, অর্থাৎ আপনার করুণা ও অনুগ্রহের মাধ্যমে। আস্তাগিস অর্থ হলো আমি সাহায্য প্রার্থনা করছি, আমি উদ্ধারের জন্য আবেদন করছি। তা আপনি যে কষ্টে আছেন সে সময়তে এই দোয়াটি পাঠ করবেন। তো বিপদে বা কষ্টে সাহায্য লাভ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন কোনো কঠিন ও কষ্ট দুঃখসহ কাজের সম্মুখীন হতেন তখন এই দোয়াটি পাঠ করতেন। এটি থেকে বোঝা যায় যে কঠিন পরিস্থিতি বা বিপদে পড়লে এই দোয়াটি পাঠ করা আল্লাহর কাছে সাহায্যের জন্য আবেদন করার একটি উত্তম মাধ্যম। আল্লাহর রহমতের উপর ভরসা। এই দোয়াটি পাঠ করার মাধ্যমে বান্দা আল্লাহর রহমত ও করুণার উপর ভরসা করে নিজের দুর্বলতা প্রকাশ করে। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন আর দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই, কষ্টের পরই সুখ আছে, কিন্তু কষ্টটাকে দুয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে যদি কাটাতে পারেন তাহলে দুনিয়ার জীবনও সুখের সুন্দর হবে, সব কষ্ট দূর হয়ে যাবে, পরকালও আপনার জীবন সুন্দর হবে। তো প্রিয় ভাই, একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।